হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল ট্যারো উইথ বৃষ্টিতে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়, আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। Timeless collective gender energy pick করা হয় বলে সবসময় সব কথা আপনার সাথে রেজোনেট নাও করতে পারে। টাইমলেস হওয়ার জন্য আপনার সামনে যখন রিডিংটা আসবে আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স কিন্তু পেয়ে যাবেন। All zodiac sign based reading, কয়েকটা রাশি সিগনিফিকেন্ট থাকে বলে আমি সেগুলোকে মেনশন করে দিই। সর্বোপরি রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার। আজকে দেখে নেওয়ার চেষ্টা করব আপনার পার্সনের কারেন্ট এনার্জি, আপনার কারেন্ট এনার্জি, ডিভাইনের গাইডেন্স কিছু থাকলে সেটাও দেখে নেওয়ার চেষ্টা করব। ডিভাইন গাইড করবেন আমার ভিউয়ার্স যার কথা ভেবে রিডিংটা দেখছেন তার কারেন্ট এনার্জি কি, তিনি কি ভাবছেন, তার মনের মধ্যে কি চলছে। Four of Swords, Five of Swords, the Devil, the Hermit, Two of Cups, the Fool. মিথুন, তুলা, কুম্ভ রাশি, মকর রাশি, মেষ, সিংহ, ধনু রাশি, কর্কট, বৃশ্চিক, মীন রাশি, এই রাশিগুলো বেশি দেখা যাচ্ছে। আপনার পার্সনের বাড়িতে তার মা বাবা বা সেই রকম স্থানীয় কেউ দেখা যাচ্ছে অসুস্থ হতে পারে। এই ব্যাপারটা নিয়ে উনি খানিকটা বিজি আছে এবং আপনার পার্সনেরও মন মেজাজ খুব একটা ভালো নয়। উনি নিজেকেও হিল করার জন্য চেষ্টা করছেন, উনি নিজেও অসুস্থ হতে পারে, হয়তো ইমোশনাল ব্রেকডাউন হয়েছে দেখা যাচ্ছে। তবে যেটাই হোক না কেন এখানে দেখা যাচ্ছে ওনার মধ্যে যে টক্সিক এনার্জিই থাকুক না কেন সেটাকে না উনি রিলিজ করবার দিকে এখন মন দিয়েছেন এবং সেটার উপরেই ডিটারমাইন্ড। আপনার সাথে সেপারেশন থাকলেও দেখা যাচ্ছে আপনাদের মধ্যেকার সম্পর্কটা হচ্ছে একটা সোলমেট কানেকশান। আপনার সাথে একটা নিউ বিগিনিং করতে চান এবং আপনি যদি ওনার কথা না শোনেন, আপনি যদি ওনার প্রস্তাবে সাড়া না দেন, তাহলে কিন্তু উনি নিজের জীবনে নতুনভাবে যে এক্সপ্লোর করবেন সেটাও দেখা যাচ্ছে। মোটমাট দেখুন, উনার মধ্যে জেদ তো রয়েছে, ইগো রয়েছে, সেটা আপনিও জানেন। খুব ইগোয়েস্টিক পার্সন। একবার আপনাকে রিকোয়েস্ট করবে, বেশি রিকোয়েস্ট আপনাকে করবে না। রিকোয়েস্টটা করবো এই জন্য যেহেতু আপনার সাথে এই যে ফিলিংসটা উনি ইগনোর করতে পারেন না। নিজের মধ্যে অনেক খতিয়ে দেখছে যে কি কারণে এখনও আপনার সাথে এতটা অ্যাটাচমেন্ট উনি ফিল করেন। দেখুন, উনি কিন্তু খুব ভাবছেন এবং নিজের মনের কথাটা শুনছেন, তার সাবকনসিয়াস মাইন্ডের কথাটা উনি শুনছেন এবং সেই জন্যেই উনি আপনার সাথে কিন্তু একবার না একবার হলেও দেখা যাচ্ছে কমিউনিকেশান করবেন, আপনাকে অনেক কথা বলতে চান, সেগুলো এক্সপ্রেসও করবেন। কিন্তু আপনি যদি উনার সাথে খারাপ বিহেভিয়ার করেন, আপনি যদি উনাকে রাগ দেখান, তাহলে কিন্তু উনি চলে যাবেন, সেটাও দেখা যাচ্ছে।
আপনার পার্সোনাল বার্থডেটের মধ্যে 13, 22, 4, 23, 14, 5, 15, 6, 24 বেশি দেখা যাচ্ছে। 9, 18, 27, 2, 11, 20 বেশি এসছে। বার্থ মান্থ হতে পারে April, May, October, January, July, June, September, November, February বলেছি। এই মাসগুলো বেশি দেখা যায়, যেটা ভাইসে ভার্সা হতে পারে। আর নেম ইনিশিয়াল যদি বলি তাহলে দেখা যাচ্ছে S W R D H E R M C U P F O L T H, এই লেটারগুলো বেশি এসছে। আপনার পার্টনার যথেষ্ট ইগোয়েস্টিক, খুব মানি লোক এবং হয়তো শারীরিকভাবে অসুস্থ, তার রিলেটিভসের মধ্যেও কেউ হতে পারে, হতে পারে আমার যে ভিউয়ার্স দেখছেন তাদেরও হয়তো, আপনারও হয়তো ফ্যামিলিতে কেউ হয়তো অসুস্থ হতে পারে, কেউ হয়তো হসপিটালাইজড, এবং দেখা যাচ্ছে যে তার জন্য আপনাকেও হয়তো ছোটাছুটি করতে হচ্ছে। আপনার পার্সনের ক্ষেত্রেও দেখা যাচ্ছে এটা সেখানেও হতে পারে এবং উনি নিজেও শারীরিকভাবে অসুস্থ, সেটাও দেখা যাচ্ছে। উনি নিজের মধ্যে পিসটাকে খোঁজার চেষ্টা করছে, যেটা উনি পাচ্ছে না, যেটা ওনার মনে হচ্ছে যে এই পিসটাকে এবার ওনার জীবনে ফিরে পেতে হবে। এবং অনেক ওনার মনে হচ্ছে যে উনি মাথা ঝুঁকিয়ে চলেছেন, এবার আর নয়, এবার উনি তরবারিটা উঠিয়েছেন, এবার উনি নিজের জীবনে না একটা পরিবর্তন চান। উনি আর মনে হচ্ছে একঘেয়ে হয়ে গেছে, এবার উনি যে কোনো মূল্যে নিজের জীবনে শান্তিকে ফিরিয়ে আনবেন, নিজের ইনার পিসটাকে উনি ফিরিয়ে আনবেন, নিজের টক্সিসিটি যা আছে সেগুলোকে দূর করবেন এবং আপনার সাথটা উনি চায়, আপনার সাপোর্টটা উনি চান। এবার আপনি যদি দিতে অস্বীকার করেন, আপনি যদি তার সাথে খারাপ বিহেভিয়ার করেন, তাহলে দেখা যাচ্ছে উনি নিজের জীবনে কিন্তু এগিয়ে যেতেও পিছপা হবেন না। দেখা যাচ্ছে উনি কিন্তু খুব স্ট্রং ডিটারমাইন্ড হয়ে গেছে। কারণ ওনার মনে হচ্ছে যে ওনার জীবনে কিন্তু এখন আমি দেখিনি, আমি দেখে নেওয়ার চেষ্টা করবো ওনার জীবনে কি আর কোনো অপশান আছে। এতদূর এনার্জিতে কিন্তু দেখা যাচ্ছে আপনার জীবনে কি, আপনার পার্সনের জীবনে কিন্তু সেরকম থার্ড পার্টি কোনো সিচুয়েশান নেই। মানে ব্যাপারটাই হচ্ছে হতে পারে যে থার্ড পার্টি যদি থাকে সেটা হচ্ছে তার ফ্যামিলি অবস্ট্রাকলস বেশি হতে পারে, হয় আপনার নয় উনার। যদি উনার তরফে হন তাহলে দেখা যাচ্ছে উনি সেখানে আপনার হয়ে কথা বলবেন, আপনার জন্য স্ট্যান্ড নেওয়ার জন্য নিজেকে রেডি করছে, এবং আপনি যদি না শোনেন উনি নিজের জীবনে এগিয়ে যাবেন। আর যদি আপনার তরফ থেকে ফ্যামিলির কোনো অবস্ট্রাকলস থাকে, উনি হয়তো এটাই বলবেন যে উনি রেডি আপনার ফ্যামিলির সাথে কথা বলার জন্য। দেখা যাচ্ছে উনি মোটমাট একটা ডিসিশানে আসতে চান, একটা সিদ্ধান্ত নিতে চান, একটা স্ট্রং ডিসিশানে আসতে চান নিজের জীবনে, সেটাই দেখা যাচ্ছে। আপনি সাপোর্ট না করলে উনি কিন্তু এগিয়ে যাবেন, সেটাও ঠিক কথা।
কারো কারো ক্ষেত্রে হতে পারে যে ওনার জীবনে থার্ড পার্টি সিচুয়েশন রয়েছে। আবার এটাও দেখা যাচ্ছে উনি আপনাকেই সেই জায়গাটা দিয়েছেন। দেখুন, সাকসেস চান আপনার সাথে রিলেশনশিপে, থার্ড পার্টি সিচুয়েশনে থাকলেও সেই থার্ড পার্টি তাকে যথেষ্ট হয়রান করিয়েছে, ভুগিয়েছে দেখা যাচ্ছে। তার টক্সিক এনার্জির কাছে ওনার টক্সিসিটিও হার মেনেছে। থার্ড পার্টির যথেষ্ট প্রভাব প্রতিপত্তি রয়েছে এবং সেই জন্যেই হয়তো তার সাথে রিলেশনশিপ গড়ে উঠেছিল। কিন্তু ওনার মনে দেখুন, ম্যারেজের ক্ষেত্রে হয়তো কমিটেড রিলেশনশিপে আছে, হয়তো ম্যারেড নয়, আপনার সাথেই কিন্তু উনি সাকসেস চান, কারণ উনি এত স্ট্রং পার্সোনালিটি নিজের জীবনে মোটেও চান না। যে থার্ড পার্টি রিলেশনশিপই উনার থাক না কেন, সেটাকে উনি সহ্য করতে পারছেন না, কারণ উনি যথেষ্ট আপনার পার্সনকে ভুগিয়েছেন দেখা যাচ্ছে। তার অরা এত বেশি যে আপনার পার্সন তাকে হ্যান্ডেল করতে করতেই তার মনে হচ্ছে তার এনার্জি শেষ হয়ে গেছে। উনি থার্ড পার্টি ওনাকে কন্ট্রোল করেছে, আর আপনার পার্সন কারোর কন্ট্রোলে থাকার মানুষই নয়। স্বাভাবিকভাবে এখানে কিন্তু এই মনোভাবটা দেখা যাচ্ছে, আমার ভিউয়ার্স আপনারা ভালোভাবে শুনবেন। এখানে দেখা যাচ্ছে থার্ড পার্টি কন্ট্রোল করতে চেয়েছিল আর আপনার পার্সন কারোর কন্ট্রোলে থাকার মানুষই নয়। এখন উনি একটা মোহে পড়ে সেখানে হয়তো গিয়েছিলেন, কিংবা এটাও হতে পারে যেটা ফ্যামিলির ডিসিশন, ফ্যামিলির তরফ থেকে নেওয়া ডিসিশন, যেটাকে উনি এতদিন ধরে ইগনোর করতে পারছিলেন না, কিন্তু এখন উনি নিজের মধ্যে স্ট্রেংথটাকে গ্রো করেছেন এবং উনি আপনার জন্যই লড়াই করতে চান, আপনার সাথে সাকসেস চান। এবং আপনি যদি ঘুরে দাঁড়ান তাহলে কিন্তু উনি নিজের জীবনে এগিয়ে যাবেন, কারণ এখানে থার্ড পার্টিও যে খুব একটা তার মন জয় করতে পেরেছে সেটা তো নয়। দেখুন, আপনার পার্টনারের মধ্যে এতটা ইগো আছে, তার থেকে কেউ বেশি পজিশনে যাবে বা সে বেশি গ্রো করবে, তার ফাইন্যান্সিয়াল মানে গ্রোথ বেশি থাকবে, এই ব্যাপারটা উনি কিন্তু সহ্য করবে না, কারণ তার ইগো হার্ট হবে। আর যেখানে তার ইগো হার্ট হবে সেখান থেকেই উনি কিন্তু চলে যাবেন। ওনার ইনার পিস যেখানে ভঙ্গ হবে সেখান থেকে উনি কিন্তু বেরিয়ে যাবেন, রিলিজ করে দেবেন, একেবারে একেবারে ভুলে যাবেন। সেটাই দেখা যাচ্ছে ওনার পার্সোনালিটিতে। সাকসেস আপনার সাথেই চান, আপনার সাথে নিউ বিগিনিং করতে চান, কিন্তু শর্ত ওটাই, আপনি যদি মুখ ফিরিয়ে নেন উনি নিজের জীবনে এগিয়ে যাবেন, এটাও ঠিক কথা। সুতরাং এটা ওনার কারেন্ট এনার্জি। আপনার কারেন্ট এনার্জিটা দেখব। আপনি তো স্পাই করছেন, মিথুন তুলা কুম্ভ রাশির এনার্জি, এবং আপনার হার্টব্রেক হয়েছে। এই কারণেই আপনার হার্টব্রেক হয়েছে, কারণ উনি আপনাকে সময় দিতে পারেনি। কারণ এই যা ইগোয়েস্টিক মানুষ, 10টা কথা বললে হয়তো একটা উত্তর দিতেন।
ওনার কাছে হচ্ছে যে উনি আছেন, আপনার সাথে রয়েছেন, এটাই অনেক বড় ব্যাপার। এবং আপনার কাছে যে আপনার সাথে যে কমিউনিকেশন করবেন, এটাও মনে হবে যেন ওনার বিহেভিয়ার দেখে আপনার মনে হবে, আর এটার জন্যই কনফ্লিক্টটা হবে, এটাও দেখা যাচ্ছে যে উনি এমন বিহেভিয়ার করবে যে মনে হবে আপনার ওপর কতখানি উনি দয়া দাক্ষিণ্য করেছে, আর এই ব্যাপারটাতেই আপনি খুব রেগে যাবেন আবার। আর তারপরেই দেখা যাচ্ছে আপনি যদি কোনো খারাপ বিহেভিয়ার করেন, উনি সোজা বেরিয়ে যাবে। আপনার হার্টব্রেক করেছে, আপনি খুব ভালো করে জানেন এবং আপনি স্পাইও করে যাচ্ছেন, অ্যাকচুয়ালি উনি কী করছেন বা না করছেন আপনি স্পাই করছেন। আপনার হার্টব্রেক সিচুয়েশন, মোটমাট আপনি অলরেডি রেগেই আছেন দেখা যাচ্ছে আমার ভিউয়ার্সরা। মিথুন তুলা কুম্ভ রাশি এনার্জি বেশি এসছে, আপনার বার্থডের মধ্যে 12, 21, 3 থাকতে পারে। ডিসেম্বর মাস, মার্চ, ফেব্রুয়ারি বেশি হতে পারে আপনার বার্থ মান্থ। এখানে কিন্তু দেখা যাচ্ছে টক্কর তো হবেই, আপনার সাথে আপনার পার্সোনাল একটা ইগোর যে লড়াই হবে সেটাই দেখা যাচ্ছে কে জিতবে এখানে। হ্যাঁ, মনের মধ্যে আপনার ইমোশনাল ফ্লো অনেক হাই, নিউ বিগিনিং আপনিও করতে চান, কিন্তু ফাইট তো হবে। দেখুন আপনার পার্সনও চায় নিউ বিগিনিং করতে আর আপনিও চান। আমি একটা কার্ডে দেখবো যে কি হতে পারে, কনফ্লিক্ট হবে নাকি এটা আপনার পার্সন তো পজিটিভলি সাকসেস চান, অ্যাকচুয়ালি কি হবে? ইয়েস, যে ইকুয়াল গিভ অ্যান্ড টেকটা হচ্ছিল না, সম্পর্কের যেটা মূল ভিত, সমানভাবে ইমোশনাল ফ্লোটা যাতে চলে দুজনের মধ্যে, যেটা হচ্ছিল না সেটাই হবে, সেই ব্যালেন্সটা মেনটেন হবে। ডিভাইন এটা এক কথায় উত্তর দিল যে হ্যাঁ, স্টেবিলিটি আসবে, কিন্তু দুজনকে দুজনকে সময়টা দিতে হবে, এক্ষুনি এক্ষুনি হবে না। পেন্টিকালসের এনার্জি মানে একটু সময় দিতে হবে। যে ইকুয়াল গিভ অ্যান্ড টেক হচ্ছিল না সেটা কিন্তু হবে, সেটাই ডিভাইন কিন্তু দেখিয়ে দিল। আপনার কারেন্ট এনার্জিতেও রয়েছে ঝগড়া করার একটা পজিশন রয়েছে, আপনার হার্টব্রেক যেহেতু হয়েছে, আপনার পার্সনের কাছ থেকে আপনি জবাব চান, আর আপনার পার্সন সাকসেস চান এই রিলেশনশিপে, সাফল্যটা চান, এই রিলেশনশিপটাকে নিয়ে এগিয়ে যাওয়ার জন্যই আপনার সাথে কমিউনিকেশনে আসবেন। রাগারাগি প্রচুর হবে, সেটাকে যতটা পারবেন যে কন্ট্রোল করার চেষ্টা করবেন। ইকুয়াল গিভ অ্যান্ড টেক এই রিলেশনশিপের ফিউচারে কিন্তু রয়েছে। ডিভাইনের গাইডেন্সটা দেখবো আমি। Nine of Pentacles, Queen of Cups, beautiful energy, Ten of Cups. যেটা চাইছেন সেটাই হবে। দেখুন যারা ফ্যামিলি গ্রো করতে চাইছেন, নিজের উইশটাকে ফুলফিল করতে চাইছেন, তাদের কিন্তু সেটাই হবে। নিজেদের মধ্যে টক্সিক এনার্জি যদি গ্রো হয় সেগুলোকে বার করে দিন, সেগুলোকে রিলিজ করে দিন যত পারবেন। টক্সিসিটি থেকে মুক্ত হওয়াটাই ভালো। নিজের অরা ক্লিন করুন।
আদতে আমার ভিউয়ার্স বলুন বা আপনার পার্টনারও বলুন, আপনাদের এমনিতে কিন্তু মনটা দেখা যাচ্ছে অত বেশি প্যাচ নেই, রাগ আছে। যাদের মধ্যে রাগ থাকে তাদের মধ্যে অত বেশি প্যাচ থাকে না। আপনাদের মধ্যে রাগারাগি অনেক হয়েছে, কিন্তু ডিভাইন এটাই দেখাচ্ছে যে নিজেদেরকে হিল করুন এবং এখন যেটা হয়েছে, যেটা এখন আপনাদের মনের মধ্যে যে হয়তো আপনারা ম্যানিফেস্ট বা হয়তো 24 ঘন্টায় রিলেশনশিপ নিয়ে ভাবছেন, ডিভাইন কিন্তু সেটা বলছে যে নিজেদের উপর ফোকাসড হন, নিজেদের মধ্যে কোনো ক্রিয়েটিভ কোয়ালিটিকে এনহ্যান্স করুন, সেটাকে প্রশ্রয় দিন, সেটাকে আরও বেশি করে জানুন, এগিয়ে নিয়ে চলুন। ক্রিয়েটিভ কোয়ালিটি মানে শুধুমাত্র নাচ, গান, আঁকা, অ্যাক্টিং এগুলোই নয়। কেউ হয়তো খুব ভালো রান্নাও করতে পারে, গার্ডেন করতে পারে, গার্ডেনিং করতে পারে, সেলাই করতে পারেন, এগুলোও ক্রিয়েটিভ কোয়ালিটি। ঘর গোছাতে পারে। এই ব্যাপারগুলোর উপর ফোকাস হতে বলছে ডিভাইন। কিংবা নিজেদের ওপর রূপচর্চার ওপর নজর দিন, বুটিক খুলুন, যা মোটমাট নিজের ফোকাসটাকে চেঞ্জ করুন আর ইমোশনটাকে এক্সপ্রেস করুন, তাহলে যেটা চাইছেন সেটা হবে। নেগেটিভিটি, টক্সিসিটিটাকে রিলিজ করবার জন্যই কিন্তু ডিভাইন বলছে। নিউ বিগিনিং হবে, নিজেদের যে ইচ্ছা আছে মনে সেটাও পূর্ণ হবে, কিন্তু নিজেদেরকে নিজেদের অরা ক্লিন করতে হবে, নিজেদের মধ্যে থেকে নেগেটিভ এনার্জিটাকে ক্লিন করতে হবে, এটাই হচ্ছে কন্ডিশন। রিডিংয়ের এনার্জি কিন্তু পজিটিভ আছে, ক্লেম করবেন। সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং শুভেচ্ছা জানাই। রিডিংয়ের এনার্জি আপনার সাথে ম্যাচ হলে রিডিংটা লাইক করে এনার্জি অবশ্যই এক্সচেঞ্জ করে নেবেন, যেটা ভীষণভাবে জরুরি। রিডিংটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন।